এই ভ্যালুগুলা যাতে আপনার ভুলেও ভুল না হয়, ভ্যালুগুলা কিন্তু মনে রাখতে হবে। কেমন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার? আমরা একটা ছোট্ট সেশনে আপনাদেরকে ডাক দিছি। গুণগত রসায়নের যত value, অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই আপনি সবগুলো value যদি একটু একসাথে করে দিতেন, ইলেকট্রনের চার্জ, ইলেকট্রনের ভর, প্রোটনের ভর, আপনার নিউট্রনের ভর, ওই জিনিসগুলো নিয়ে আমরা একসাথে আলোচনা করব আজকে। সবাই একটু দ্রুত আসেন, খেয়াল করেন, ইলেকট্রনের চার্জ আর প্রোটনের চার্জ, ইলেকট্রনের চার্জ নেগেটিভ, প্রোটনের চার্জ পজিটিভ, এতটুকুই পার্থক্য। আচ্ছা, S I unit, C G S unit, E M U. E M U মানে কি? Electromagnetic unit. ওকে, আচ্ছা এবার একটু খেয়াল করেন, সেটা হচ্ছে এসআই ইউনিটে আমরা সবাই জানি ইলেকট্রনের চার্জ কত, minus one point six ten to the power minus nineteen coulomb. R C G S দিয়ে যখন আমাদের ম্যাথ করতে হয় তখন আমরা এই ভ্যালুটা কি দেই, minus four point eight ten to the power minus ten E S U. R এমসিকিউতে ইএমইউটাও মাঝে মাঝে জিজ্ঞাসা করে। দেখেন এসআই ইউনিট কি, minus one point six ten to the power minus nineteen, R E M U হচ্ছে minus one point six ten to the power minus twenty. তার মানে আমি এইখান থেকে বলতে পারি এই কুলম্বের সাথে ইএমইউ এর সম্পর্ক কি, কুলম্বের সাথে ইএমইউ এর সম্পর্ক হচ্ছে এক কুলম্ব সমান সমান ten to the power minus one E M U, বা আপনি এইভাবে লিখতে পারেন যে ভাইয়া এক ইএমইউ ইলেকট্রোম্যাগনেটিক ইউনিট সমান সমান টেন কুলম্ব। আমি এইভাবেও বলতে পারি। এটা মাঝে মাঝে এমসিকিউতে আসে, আমি পরীক্ষায় দিছিলাম একবার, তো অনেকে পারে নাই, এই জন্য এটা শিখাই দিচ্ছি। তো ইলেকট্রনের চার্জগুলো হচ্ছে নেগেটিভ আর প্রোটনের প্রোটনের চার্জ কি হবে, পজিটিভ হবে। আমি একসাথে করে দিচ্ছি। ওকে, আসেন। তারপর প্রোটনের ভর, নিউট্রনের ভর, ইলেকট্রনের ভর খুবই ইম্পর্টেন্ট জিনিস, ম্যাথ করতে প্রচুর হেল্প হয়। সো আমরা একটু দেখব one point six seven three R one point six seven five, খেয়াল করেন one point six seven three proton, one point six seven five এটা হচ্ছে নিউট্রন। কেমন? আর যদি মাইনাস সাতাইশ থাকে তাহলে কেজি, আর মাইনাস চব্বিশ থাকলে হচ্ছে গ্রাম। সাতাইশ হলে কি হয় এসআই ইউনিট, আর কেজি হলে কি হয়, মানে কেজি হলে কি হয় এসআই ইউনিট, গ্রাম হলে কি হয় সিজিএস ইউনিট। ইলেকট্রনের ভর কত, nine point one ten to the power minus একত্রিশ, থার্টি ওয়ান কেজি এসআই ইউনিটে, আর ten to the power minus আঠাইশ গ্রাম সিজিএস ইউনিটে। আরেকটা জিনিস মুখস্থ রাখতে হবে না, তবে অনেকে জিজ্ঞাসা করে A M U unit, atomic mass. Okay, A M U ইউনিটে আপনার প্রোটনের ভর কি হবে one point zero zero seven three A M U, নিউট্রনেরটা একটু বেশি one point zero zero eight six, আর ইলেকট্রনেরটা অনেক বেশি কম জিরো পয়েন্ট তিনটা zero five four A M U atomic mass unit. কেমন? তো এগুলো হচ্ছে গিয়ে ভরের এককগুলা আমি একসাথে করে দিলাম যাতে করে সিজিএস এসআই কারো কোনো সমস্যা না হয়। আমরা যখন যেই এককে ম্যাথ করব ওই এককটা ইউজ করব। আর এদের মধ্যকার সম্পর্ক কি, এই যে এখানে লেখা আছে এক কেজি মানে এক হাজার গ্রাম, আমরা জানি। এক এমইউ মানে কত, one point six seven four ten to the power minus চব্বিশ গ্রাম বা ten to the power minus সাতাইশ কেজি। ওকে, এটা কেজি হবে, এটা কেজি। ওকে ওকে, তারপর আসেন এই জায়গাটা দেখি আরো কিছু ভ্যালু আছে আমাদের জানা, সেটা হচ্ছে আলোর বেগ। আলোর বেগের এসআই ইউনিট কি? Three into ten to the power eight meter per second. R C G S unit কি? Three into ten to the power ten centimeter per second. প্ল্যাঙ্কের ধ্রুবক মানে ছোট হাতের এইচ দ্বারা যেটাকে প্রকাশ করা হয় six point six two six ten to the power minus চৌত্রিশ থার্টি ফোর জুল সেকেন্ড। আর সিজিএস কি হবে? Six point six two six minus ten to the power minus twenty seven erg second, E R G. Okay, আচ্ছা, আর রিডবার্গ ধ্রুবক, এটাতে অনেক কনফিউশন থাকে, কনফিউশনের কোনো কাজ নাই। One point zero nine ten to the power seven, minus না কিন্তু, ten to the power seven meter inverse one. আর যদি আমরা একশো নয় ছয় সাত আট দিই তাহলে এটা হয়ে যাবে centimeter inverse one, centimeter inverse one. কেমন? যেমন এইটা থেকে এটা অনেকে বুঝে না, আসলে না বোঝার কোনো কারণ নাই, হ্যাঁ, না বোঝার কোনো কারণ নেই। এই ভ্যালুটাকে আমরা যখন আসলে সেন্টিমিটার ইনভার্স ওয়ানে নিব তখন আসলে এইটাই দাঁড়াবে। কেমন? যেমন ten to the power seven meter ইনভার্সে আছে, আমি এটাকে যখন সেন্টিমিটারে নিব তখন দশমিক ছাড়া ভ্যালুটাই পেয়ে যাব। তো আমরা ম্যাথ করার সময় যেই ভ্যালুগুলোতে সমস্যা হয় আমাদের, আমি কিন্তু সবগুলোকে সুন্দর করে এখানে দিয়ে দিছি। তাহলে একটু মনোযোগ দিয়েন, ইলেকট্রনের চার্জ, প্রোটনের চার্জ দেখাই দিলাম, তারপর প্রোটনের ভর, নিউট্রনের ভর, ইলেকট্রনের ভর সবগুলো ইউনিটে ভাইয়া দেখাই দিয়েছি। আর আলোর বেগ, প্ল্যাঙ্কের ধ্রুবক, রিডবার্গ ধ্রুবক, এই প্রত্যেকটা জিনিস ভাইয়া কিন্তু এসআই সিজিএস দুইটাতেই দেখাই দিলাম। এদের মধ্যে সম্পর্ক কি এই যে এই জায়গায় লেখা আছে, কেমন? ওকে, আচ্ছা, আর এরকম সুন্দর সুন্দর ক্লাস আপনি কই পাবেন? সাতাইশ ব্যাচে ব্যাচ প্রতিজ্ঞায় পাবেন। সো কমেন্টে থাকা লিঙ্ক আর ক্যাপশনে থাকা লিঙ্কে আপনি যে কোনো একটা লিঙ্কে চাপ দিলেই ব্যাচ প্রতিজ্ঞায় ভর্তি হতে পারবেন। আর এই জায়গায় সবকিছু আবার একসাথে করে দেওয়া আছে, আপনি চাইলেই দেখে নিতে পারবেন। ইলেকট্রনের চার্জ, প্রোটনের ভর, নিউট্রনের ভর, ইলেকট্রনের ভর, আলোর বেগ, প্ল্যাঙ্কের ধ্রুবক, রিডবার্গ ধ্রুবক। কেমন? তো এই ভ্যালুগুলা যাতে আপনার ভুলেও ভুল না হয়, ভ্যালুগুলা কিন্তু মনে রাখতে হবে। কেমন? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া রাহমাতুল্লাহ।